নমস্কার, Joy with Ajoy চ্যানেলের পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী উপলক্ষে জানাই শতকোটি প্রণাম। কবির চরণে শ্রদ্ধা জানিয়ে কবিরই রচিত আরোগ্য কাব্যগ্রন্থের অন্তর্গত তেত্রিশ সংখ্যক কবিতাটি আজ আমি পাঠ করব আপনাদের সামনে। এ আমির আবরণ সহজে স্খলিত হয়ে যাক, চৈতন্যের শুভ্রজ্যোতি ভেদ করি কুহেলিকা, সত্যের অমৃতরূপ করুক প্রকাশ, সর্বমানুষের মাঝে এক চির মানবের আনন্দ কিরণ। চিত্তে মোর হোক বিকিরিত, সংসারে ক্ষুদ্রতার স্তব্ধ ঊর্ধ্বলোকে নিত্যের যে শান্তিরূপ তাই যেন দেখে যেতে পারি। জীবনের জটিল যা বহু নিরর্থক, মিথ্যার বাহন যাহা সমাজে কৃত্রিম মূল্যেই, তাই নিয়ে কাঙালের অশান্ত জনতা। দূরে ঠেলে দিয়ে এ জন্মের সত্য অর্থ স্পষ্ট চোখে জেনে যাই যেন সীমা তার পেরোবার আগে। নমস্কার। আজকের আমার এই ছোট্ট নিবেদনে কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করে দেবেন। আর হ্যাঁ, আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করতে কেউ ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।